শস্য শ্যামলা আমাদের এই দেশে শীত মৌসুমে সহজেই মিলে নানা রকমের শাকসবজি ও ফলমূল। এছাড়াও এই মৌসুমে স্মৃতিচারণ ও সুগন্ধ ধরে রাখার মধ্যে অন্যতম সর্ষে ফুল, যার সৌন্দর্য ও সুঘ্রাণ ছড়িয়ে পড়ে বাংলার মাঠে ময়দানে আকাশে বাতাসে। গাজীপুর প্রতিনিধি আব্দুল কুদ্দুসের প্রতিবেদনে বিস্তারিত। গাজীপুর সিটি কর্পোরেশন অন্তর্গত চোদ্দ নং ওয়ার্ড তুরাগ তীরে পশ্চিম ইসলামপুর এলাকায় কয়েকজন কৃষক অতিরিক্ত লাভের আশায় ফসলি জমিতে এবছর চাষ করেছেন সর্ষের। তবে সর্ষের আবাদ করে পর্যাপ্ত পরিমাণ ফলন হলেও বাজারে শাকের মূল্য না পেয়ে বিপাকে পড়েছেন এই সকল কৃষকেরা। এ বিষয়ে কৃষক হাশেম বলেন, এই বছর আমি বারো হাজার টাকা ব্যয়ে এক বিঘা জমিতে সর্ষের আবাদ করেছি। ফলনও বেশ ভালো, তবে অন্যান্য বছরের তুলনায় বাজারের চাহিদা কম থাকায় লোকসানে আছি। আরেক কৃষক জামাল মিয়া বলেন, অন্যান্য বছরের ন্যায় এই বছরও সর্ষের আবাদ করেছি, বাজারের দামটা কম থাকায় আমি লোকসানে পড়েছি। বাবার অনুপস্থিতিতে অপর এক কৃষকের স্কুল।